মক্কার কাফেররা ওনারা প্রাথমিক অবস্থায় চেয়েছিল পূর্বের যেই সম্মানিত মাস ছিল, যেই নিয়মটা আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছিলেন, এই মাস এই নিয়মকে পরিবর্তন করতে চেয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা বলে দিলেন, পূর্ববর্তী জমানের মতো যেই অবস্থায় মাস গণিত হয় গণনা করা হয়েছে, এখনো ওইভাবেই মাস গণিত হবে, গণনা করা হবে। সুবহানাল্লাহ, সামান্য পরিবর্তন করতে দেওয়া যাবে না। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসসানাতু ইসনা আশারা শাহরান, বছরে আল্লাহ তাআলা বারোটি মাস নির্ধারণ করে দিয়েছে, ওই বারো মাসেই থাকবে, এর চাইতে কমানো হবে না, বাড়ানো হবে না। সুবহানাল্লাহ। এরপর থেকে আর বাড়ে নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিনহা আরবাআতুন হুরুম, আল্লাহ রাসূল বলেন ওই বারো মাসের চারটা মাস সম্মানিত, সালাসু মুতাওয়ালিয়াত, তিনটা মাস হলো লাগাতার সম্মানিত চারটা মাস, যে মাসের ভিতরে যুদ্ধ করা হারাম ছিল, যে মাসের ভিতরে অন্যায় করা হারাম ছিল, আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন এই মাসকে, সেই মাসের তিনটা মাস হলো লাগাতার মাস। আল্লাহ রসুল বলেন, এক নম্বর হলো যুলকাদা, দুই নম্বর হলো যুলকাদার পরে যুলহাজ্জা, তিন নম্বর হলো মুহাররম। এই তিনটা মাস একত্রে একসাথে। এই জন্য রসুল বলেন সালাসু মুতাওয়ালিয়াত, তিনটা মাস হলো লাগাতার, আর একটা হলো রজব। এই চারটা মাস আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্য থেকে বড় সম্মানিত বানিয়েছেন। বারোটা মাসের মধ্যে চারটা মাস সম্মানিত। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই চার মাসের মধ্য থেকে আবার একটি মাসকে বড় সম্মানিত বানিয়েছেন, যেই মাসটাও এই চার মাসের মধ্য থেকে বেশি দামি। বুঝেন নাই? বারো মাসের মধ্য থেকে চারটা বেশি দাম, চারটার মধ্য থেকে আবার প্রধান কে? একটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বারো মাসের মধ্য থেকে চার মাস সম্মানিত, আর এই চার মাসের মধ্য থেকে একটা মাস সম্মানিত, সেটার নাম হলো জিলহজ। সেটার নাম জিলহজ। এই যা এখন হলো জিলকাদা, আগামী মাস যেটা শুরু হবে, অর্থাৎ আগামী বৃহস্পতিবার থেকে অথবা শুক্রবার থেকে জিলকদ মাস শুরু হবে। ওই মাস জিলহজ মাস, ওই জিলহজ মাসটি হলো এই চার মাসের মধ্য থেকে বেশি সম্মানিত।
প্রমাণ কিভাবে বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আদেশ করেছেন, তোমরা যখন পৃথিবীর বুকে চলা চলাফেরার সময় কোনো জিনিসকে গুরুত্ব দিতে যাও, কোনো জিনিসের গুরুত্ব বুঝাইতে যাও, তখন তোমরা আমার নামে কসম খাইবা। পৃথিবীতে আর কোনো জিনিসের নামে কসম খাওয়া তোমাদের জন্য হারাম। তাহলে কোনো জিনিসের গুরুত্ব বুঝাইতে গেলে কসম যদি খেতে হয়, কার নামে কসম খেতে হবে? আল্লাহর নামে। আল্লাহর কসম বলতে হবে, আর কোনো জিনিসের কসম খাওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন যখন কোনো জিনিসের গুরুত্ব বুঝান, তখন তিনি কার নামে কসম খাইবেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআনুল কারীমের ভিতরে কোনো জিনিসের কসম করে কোনো জিনিস বুঝাইতে যান, কসম করে কোনো জিনিস বুঝাইতে যান, বুঝতে হবে ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি দামি। বুঝেন না এই কথাটা? আমরা সবচাইতে বেশি মান্য করি আল্লাহ তাআলাকে, এই জন্য কসম করলে আল্লাহর নামে কসম করব। কিন্তু আল্লাহ যখন কসম করবেন তখন কিভাবে কসম করবেন? যেই জিনিসটা আল্লাহর কাছে সবচাইতে দামি মনে হবে, সবচাইতে ভালো মনে হবে, কল্যাণকর মনে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জিনিসের কসম করে আমাদেরকে বুঝাবেন।